খুব সহজে কাচ্চি বিরিয়ানি কীভাবে রান্না করা যায় আজকে আমি তাই দেখাবো। সো আজকে আমি আর আম্মু রান্না করেছিলাম কাচ্চি বিরিয়ানি। তো আমাদের কাচ্চি বিরিয়ানিটা কীভাবে রান্না করলাম আজকে সেটা নিয়েই ভ্লগ। আসসালামু আলাইকুম everyone, I am Lamia Sultana from my page Lamyea's Diary. তো আজকে আম্মু মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে তাতে কাঁচামরিচ পেস্ট, আদা আদা রসুন পেস্ট, গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া সব পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মিক্সড করে ম্যারিনেট করে রেখে দিবে। তো এখানে আমার সামান্য পরিমাণে লবণ নিয়ে নিয়েছিল। আর এখানে ছিল একটা পেস্ট, এখানে ছিল বাদাম আর হচ্ছে পোস্ত মিক্সড। তো এখানে যে বেরেস্তাটা করেছিলাম সেই বেরেস্তাটার আর বেরেস্তাটার যে অয়েল ছিল সেই অয়েলটা দিয়ে ভালোভাবে মিক্সিং করে নিচ্ছে। আর এই অয়েলটার কারণে এই কাচ্চি বিরিয়ানিটার ফ্রেগরেন্সটা অনেক ভালো আসবে। তো এখানে যে কাচির একটা প্যাকেট পাওয়া যায়, প্যাকেট মশলা, সেই প্যাকেট মশলা আমরা মিটে দেওয়ার এই মশলাটাকে দিয়ে ভালোভাবে মেখে পনেরো বিশ মিনিটের জন্য রেস্ট রেখে দিব। পাশাপাশি এখানে আমরা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ে নিয়ে নিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলে আমরা কাচ্চিতে যে আলু ইউজ করবো সেই আলুটা দিয়ে নিলাম, সামান্য লবণ এবং হালকা একটু ফুড কালার, জাস্ট আলুটাকে কালারটা সুন্দর আসার জন্য আমরা এই কালারটা ইউজ করেছি। দেন পনেরো থেকে বিশ মিনিট পরে এই মাংসগুলোকে টক দই ফেটানো দিয়ে ভালোভাবে আমরা একটা প্রেশার কুকারে বসিয়ে নিচ্ছি। আর এখানে কোনো পানি ইউজ করা যাবে না, ওই মাংস থেকে যে পানিটা বের হবে সে পানিটা দিয়ে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর পাশাপাশি পাশের চুলায় আমরা পানি গরম করতে দিয়েছি। পানি যখন ফুটে যাবে তখন কাঁচি মশ কাচ্চি বিরিয়ানির যে মশলাই একটা মশলা প্যাকেট থাকে, যাতে আমরা শুকনো মশলাগুলো পাবো, সে মশলাগুলো পানিতে দিয়ে দিব। আর পাশাপাশি যে আলুগুলো সিদ্ধ করা ছিল সেই সিদ্ধ আলুগুলোকে আমরা মাংসের ভিতর দিয়ে দিলাম এবং মাংসের ভিতর একটু গরম পানি দিয়ে দিলাম। এখন এই সিটিটা অফ করে আমরা সিটি দিয়ে নিব দুইটা। তো এখানে পানির ভিতর সয়াবিন তেল, এক চামচ ভিনেগার আর যে মশলাটা ছিল কাচ্চি বিরিয়ানি প্যাকেটে সেটা আমরা ইউজ করলাম। এটাকে এখন হালকা একটু ফুটে নিয়ে আমরা যে বাসমতি রাইসটা রেখে দিয়েছিলাম, আর হ্যাঁ অবশ্যই বলে দিচ্ছি, বাসমতি রাইসটা রান্নার দুই ঘন্টা আগে হালকা লবণ এবং পানিতে ভিজিয়ে রাখতে হবে। এই তো আমার প্রেশার কুকারে দুইটা সিটি দেওয়া পর্যন্ত ওয়েট করছি এবং দুইটা সিটি হয়ে গেলে প্রেশার কুকারের হুকটা খুলে রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত দম বের হয়ে না যায়। তারপর এখানে আমরা চাউলগুলোকে ছেঁকে নিয়ে ভালোভাবে বয়েল করার জন্য দিয়ে দিলাম। আর এটাকে একটু ঘন ঘন নাড়াচাড়া দিয়ে নিতে হবে যাতে চাউলগুলো লেগে না যায়। অবশ্য লাগবে না, কারণ আমরা যে ফার্স্টে করেছিলাম পানিটাকে ভিজিয়ে রেখেছিলাম, তাতে এটা অনেক ভালো একটা উপকার হয় যে চাউলগুলো লেগে যায় না, ঝরঝরা থাকে। আর পাশাপাশি একটা যে আমরা গরম পানি তুলে রেখেছিলাম সেই গরম পানিতে গুঁড়া দুধ আর এখানে হচ্ছে জাফরান দিয়ে কেওড়া জল এবং গোলাপ জল দিয়ে মিক্সড করে রেখে দিব। এটা আমরা বিরিয়ানির লাস্ট পর্যায়ে দম দেওয়ার সময় টপিংস হিসেবে ইউজ করব। আর আমরা যেটা বললাম সেটা হচ্ছে পানিতে ওইভাবে রেখে দেওয়ার জন্য চাউলগুলোকে চাউলগুলো লম্বা লম্বা হয়ে যায় এবং চাউলগুলো একসাথে মিক্সড হয়ে যায় না। তো এখানে যে আমরা চাউলগুলোকে আশি পার্সেন্ট বয়েল করে নিব। আমাদের আশি পার্সেন্ট বয়েল করা ডান। এখন এটাকে আমরা ছেঁকে নিচ্ছি। আর মাংস যে গ্রেভিটা আছে গ্রেভিটাকেও আমরা ছেঁকে নিব যাতে কোনো লাম্পস না থাকে। তারপর আমরা চুলায় একটা তাওয়া বসিয়ে নিব। তাওয়া হচ্ছে যেটাকে আমরা রুটি বানানোর ক্ষেত্রে ইউজ করি সেটা। তারপর আমরা একটা বড় পাতিলে মাংসগুলোকে যে বেছে বেছে রাখা হয়েছিল সেই মাংসগুলোকে সাজিয়ে নিব। তারপর যে গ্রেভিটা আমরা ছেঁকে নিয়েছিলাম সেই গ্রেভিটা ইউজ করবে। আর তারপরে আমরা যে চাউলটাকে ছেঁকে রেখে দিয়েছিলাম সে চাউলটার হাফ আমরা মাংসের উপরে ভালোভাবে ছড়িয়ে দিব। তারপর আমরা এখানে টপিংস হিসেবে ইউজ করছি আলু। আলুগুলোকে আমরা সুন্দরভাবে ভাতের ওপর সাজিয়ে দিব, টপিংস হিসাবে সুন্দরভাবে সাজিয়ে দিব। আপনারা আপনাদের মতো করে সাজিয়ে দিবেন। তারপর আমরা এখানে আলুগুলো সাজানোর পর এখানে দিয়েছি ভেজে রাখা যে বেরেস্তাগুলো, সেই বেরেস্তাগুলো আমরা সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। তারপরে এই বেরেস্তাগুলো সাজিয়ে দেওয়ার পরে আমরা এখানে ইউজ করব হচ্ছে আলু বোখরা। আলু বোখরা ভালোভাবে এখানে সাজিয়ে দিচ্ছে আম্মু। আর এই আলু বোখরার কারণে বিরিয়ানিতে একটা আলাদা ফ্রেগ্রেন্স আছে এবং এটা খেতেও অনেক ভালো লাগে টক মিষ্টি স্বাদের কারণে। তারপরে এই এই টপিংসগুলো দেওয়ার পরে আমরা সেকেন্ড লেয়ার করব। সেকেন্ড লেয়ারে আম্মু আবার চাউলগুলো ভালো করে দিয়ে দিচ্ছে। তারপরে হচ্ছে আমরা যে দুধটা রেখে দিয়েছিলাম সেই দুধটা এবং হালকা একটু বেরেস্তা ছিল সে বেরেস্তাকে আমরা দিয়ে নিব। আর মাংসর যে অয়েলটা আমরা তুলে রেখেছিলাম সে অয়েলটা ভালোভাবে ছড়িয়ে দিব। তা তারপরে আমরা যেটা একদম মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো ঘি। ঘি দিব আমরা। আম্মু এখানে তিন চার চামচ ঘি ইউজ করেছে এবং ঘিটাকে ভাতের উপর ভালোভাবে ছড়িয়ে দিচ্ছে। এই ঘিটা কারণে অনেক সুন্দর একটা ফ্রেগ্রেন্স আসে আর এটা জাস্ট ওয়াও। তারপরে আমাদের বিরিয়ানির উপর থেকে লাস্ট পর্যন্ত একটা খুন্তির সাহায্যে আমরা গর্ত করে দিব যাতে ভাপটা নিচ থেকে উপরে ভালোভাবে পৌঁছাতে পারে। তারপর এখানে আমরা একটুখানি ফুড কালার ইউজ করছি এবং ফুড কালারটা এই ভাতের যে কালারটা সেই কালারের জন্য ইউজ করছি। আর গর্ত একটু দিয়ে দেবো যেন নিচে পর্যন্ত যেতে পারে। তবে এটা বেশি দেওয়া যাবে না, খুবই সামান্য পরিমাণে।
তারপরে তো আমাদের রাইসটাকে টপিংস দিয়ে সাজানোর পরে এখন পারফেক্টলি কুক করার জন্য রেডি হয়ে গেছে। তো এখন আমরা একটা আটার আটার গোলা তৈরি করে নিব এবং আটাকে সুন্দরভাবে পাতিলের চারপাশে যে ঠিক যেভাবে ভিডিওতে আম্মু করছে ঠিক সেভাবে আমরা আটাগুলোকে মুড়িয়ে নেব এবং এখানে একটা ঢাকনা দিয়ে সেট করে নেব যাতে ভিতর থেকে কোনো দমে রাখার কারণে যে ভাবটা সে ভাবটা যেন কোনোভাবে বাহিরে না আসতে পারে। তো এই যে ঠিক এইভাবে আমরা সুন্দর করে পারফেক্টলি করে নিয়েছি। তারপরে পাঁচ মিনিট ফুল ভলিউমে আমরা এটাকে তাপ দিব। তারপরে আমরা দশ বিশ মিনিটের মতো হালকাতে রেখে দিব। তারপরে তো আমাদের ঠিক তিরিশ মিনিট পর আমাদের কাচিটা রেডি। আর দেখুন মাশাআল্লাহ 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 কত সুন্দর কালার এসেছে এবং খেতে অনেক সুন্দর হয়েছে। ভাতটা কি পরিমাণে ঝরঝরে এবং মাংসগুলো আলুগুলো কি পারফেক্টলি কুক হয়ে গেছে। তো আপনারাও চাইলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আর ট্রাই করলে ইনশাআল্লাহ খুব ভালো লাগবে, খুব ভালো একটা রেসিপি।